এতে মুখ্যমন্ত্রীর অসুবিধাটা কোথায়? ছট পুজোতে ছুটি দিতে পারে, কালী পুজোতে ছুটি দিতে পারে, সরস্বতী পুজোতে ছুটি দিতে পারে, শিব পুজোয় ছুটি দিতে পারে, দুর্গা পুজোয় ছুটি দিতে পারে। আর মুসলমানদের এত বিশ্বের সবচেয়ে বড় আমাদের উৎসব ঈদ, ঈদ জুহা, ঈদুল আজহা, ঈদ, বকরা ঈদ, আমাদের ছুটি দিতে কি ওনার অসুবিধে? আমি আর ঠিক বুঝতে পারছি না। বলছিলেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে 3 দিন ঈদের ছুটির কথা বলা হয়েছিল, 3 দিন নয়, আমরা দীর্ঘ 10 বছর ধরে ওনার কাছে দাবি রেখেছি ঈদের ছুটি দেওয়া হয় একদিন, এটা যাতে দুদিন করা হয়। আপনি জানেন কি জানেন না, গত বছর থেকে উনি দুদিন ছুটি ঘোষণা করেছে, এবছরও দুদিন আছে, ঈদের দুদিন ছুটি আছে। আমাদের দুটো দাবি ছিল, ঈদের দুদিন আর বকরা ঈদের 3 দিন। বকরা ঈদের একদিন ছুটি থাকে, ওইটা আমরা 3 দিন চেয়েছিলাম। বকরা ঈদের ছুটি উনি একদিন বাড়াননি, ঈদের দিন একদিন বাড়িয়েছে। আজকেও আপনার সোশ্যাল মিডিয়া আমি বলবো, এতে মুখ্যমন্ত্রীর অসুবিধাটা কোথায়? ছট পুজোতে ছুটি দিতে পারে, কালী পুজোতে ছুটি দিতে পারে, সরস্বতী পুজোতে ছুটি দিতে পারে, শিব পুজোয় ছুটি দিতে পারে, দুর্গা পুজোয় ছুটি দিতে পারে। আর মুসলমানদের এত বিশ্বের সবচেয়ে বড় আমাদের উৎসব ঈদ, ঈদ জুহা, ঈদুল আজহা, ঈদ, বকরা ঈদ, আমাদের ছুটি দিতে কি ওনার অসুবিধে? আমি আর ঠিক বুঝতে পারছি না। যাদের ভোট নিয়ে পশ্চিমবাংলা, শুধু ইনি নাই, যে কোনো মুখ্যমন্ত্রী ক্ষমতা থাকে, আর তাদের শুধু আবদার, এই ছোট্ট আবদার, কারণ আমাদের মুসলমানরা কে উড়িষ্যায় থাকে, কে বিহারে থাকে, কে মালদায় থাকে, কে দার্জিলিং থাকে, তারা আসবে, তারা চাকরি করে, তারা কাজ করে, আসবে ঈদ করে আবার পালিয়ে যাবে। দুদিন দিতে কি অসুবিধা আছে? ঈদের দুদিন দিয়েছেন, বকরা ঈদের 3 দিন দিতে কোথায় অসুবিধা? আমি আপনার সোশ্যাল মিডিয়ায় মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, আপনি তো বলেন, আপনি তো বলেন আমার কাছে সব সমান, সব ধরনের মানুষকে আমি সমান চোখে দেখি, কিন্তু আমরা তো এইটা তো বুঝতে পারছি না, এ থেকে তো বুঝতে পারছি না আপনি সব ধর্মের মানুষকে সমান চোখে দেখেন বলে আমরা এটা বুঝতে পারছি না যে সব ধর্মের মানুষকে সমান চোখে দেখেন, তাহলে আমাদের বিশ্বের সবচেয়ে বড়, মুসলমানদের সবচেয়ে বড় উৎসব বকরা ঈদ, আমার 3 দিন, আমরা 4 দিন চাইনি, 3 দিন, 3 দিন আমাদের উৎসব, 3 দিন ছুটি দেওয়া হয় না কেন? বকরা ঈদের দিন একদিন ছিল, দুদিন দিয়েছেন, তার জন্য হাজারো সালাম।
কিন্তু আমাদের বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসা চিহ্ন যে উনি বলেন আমি সব ধর্মকে নিয়ে চলি, সব সব ধর্মকে আমি শ্রদ্ধা করি, অন্য অন্য ধর্মের প্রত্যেকটা অনুষ্ঠানে উৎসবে ছুটি দেওয়া হচ্ছে, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না তো, কিন্তু আমাদের কেন দেওয়া হচ্ছে না? আপনার সোশ্যাল মিডিয়ায় মাধ্যমে আমি অনুরোধ করব আমাদের বকরাইদের যাতে 3 দিন ছুটি দেওয়া হয়।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।